একটা গল্প আছে, অনেকেরই তা জানা। পাহাড়ের একেবারে তলায় নেমে আসা জলধারায় জলপান করা নধর ছাগ শিশু যখন বিস্ময়ে বাঘকে জিজ্ঞাসা করে, আমি কি করে জলঘোলা করেছি মহাশয়? আমি তো নিচে, আপনি অনেক উপরে। বাঘ বলেছিল, তুই করিসনি, তোর বাবা করেছে, মোট কথা তোকে আমি খাবো। ভেনেজুয়েলার ঘটনার প্রেক্ষাপটে ঠিক এই গল্পটাই মনে পড়ল। মাদক পাচারটা তো অজুহাত, মোট কথা ভেনেজুয়েলার তেলের ভাণ্ডারের দখল আমেরিকার চাই, চাই মানে চাই, জোর যার মুলুক তার। অতএব রাতারাতি একটা স্বাধীন দেশের নির্বাচিত প্রেসিডেন্টকে সস্ত্রীক নিজ বাসগৃহ থেকে ঘুমন্ত অবস্থায় কিডন্যাপ করে আনো, এটাই এক মেরু বিশ্বের গণতন্ত্র। সামান্য আবরণ বা খোলসটুকুর অস্তিত্ব আর যেন নেই। কোথায় ইউএনও, কোথায় বিশ্বের গণতন্ত্র রক্ষার প্রতিনিধিরা? ভীষণভাবে আজ মনে হচ্ছে, আজ যদি সোভিয়েত সমাজতন্ত্র সহ পৃথিবীর নানা দেশে সমাজতান্ত্রিক ব্যবস্থা টিকে থাকত, মার্ক্সবাদের সঠিক বৈপ্লবিক উপলব্ধির ভিত্তিতে বিশ্বের মেহনতি সাধারণ মানুষকে নেতৃত্ব দেওয়ার জন্য লেনিন, স্ট্যালিনের মতো নেতৃত্ব সেই সব দেশে থাকতেন, বিশ্বের চেহারা কি আজ এরকম হতো? আজ একুশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বিশ্বে প্রথম সমাজতান্ত্রিক বিপ্লবের রূপকার ভ্লাদিমির ইলিচ লেনিনের মৃত্যুদিনে বিশ্বব্যাপী পুঁজিবাদ সাম্রাজ্যবাদের লুটপাট, গণহত্যা, দস্যুবৃত্তির মধ্যে দাঁড়িয়ে বারবার মনে পড়ছে এ কথা। মার্ক্সবাদকে ভিত্তি করে লেনিনের নেতৃত্বে বিশ্বে গড়ে ওঠা সমাজতান্ত্রিক রাষ্ট্রে নারী পুরুষ নির্বিশেষে সকলে পুঁজিবাদী শোষণ থেকে মুক্ত জীবনের অধিকার অর্জন করেছিল, পেয়েছিল প্রকৃত মানুষ হিসেবে বাঁচার সুযোগ সুবিধা ও গণতন্ত্রের স্বাদ। সোভিয়েত ইউনিয়ন বিশ্বের অন্যতম সর্বোন্নত দেশে পরিণত হয়েছিল। শুধু তাই নয়, সমাজতান্ত্রিক রাশিয়া বিশ্বের শান্তির পক্ষে এক বলিষ্ঠ ও অতন্দ্র প্রহরীর ভূমিকাও পালন করেছিল। রমারোলা, আইনস্টাইন, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র থেকে শুরু করে সারা বিশ্বের মনীষীরা দুহাত তুলে সমর্থন জানিয়েছিলেন এই নতুন সভ্যতাকে। লেনিন বলেছিলেন, সাম্রাজ্যবাদ যুদ্ধ সৃষ্টি করে। যতদিন সাম্রাজ্যবাদ থাকবে ততদিন শোষণ ও মুনাফাকে ভিত্তি করে পুঁজিবাদী বাজারের সংকট, জনগণের অর্থনৈতিক দুর্দশা, রাষ্ট্রের অন্যায় অত্যাচার, বাজার দখলকে কেন্দ্র করে যুদ্ধের সম্ভাবনা অনিবার্যভাবে থাকবে। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের অভিশাপ বিশ্বের উপরে নেমে এসেছিল দুনিয়াটাকে ভাগ করে খাওয়ার এই সাম্রাজ্যবাদী লিপ্সা থেকেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধে লেনিনের সুযোগ্য ছাত্র স্ট্যালিনের নেতৃত্বে সোভিয়েত সমাজতন্ত্র ও তার বীর জনগণ আগ্রাসী জার্মানি তথা হিটলারকে শোচনীয়ভাবে পরাজিত করে কার্যত সারা বিশ্বকে সর্বগ্রাসী ফ্যাসিবাদের থাবার হাত থেকে বাঁচিয়েছিল। বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র সমাজতন্ত্রের লক্ষ্যেই স্বাধীনতা আন্দোলনকে পরিচালনা করতে চেয়েছিলেন। আজাদ হিন্দ বাহিনীর পরাজয়ের পরেও প্রত্যাশা ব্যক্ত করেছিলেন যে মহান স্ট্যালিনের নেতৃত্বে সমাজতন্ত্রই আগামী দিনে পৃথিবীকে পথ দেখাবে। সাম্রাজ্যবাদী শিবিরের সমান্তরাল ব্যবস্থা হিসেবে সমাজতান্ত্রিক শিবির ভারত সহ এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকার বহু দেশের সাম্রাজ্যবাদ বিরোধী স্বাধীনতা আন্দোলনগুলিকে সক্রিয় সমর্থন দিয়েছিল। সাম্রাজ্যবাদী শিবির হয়ে পড়েছিল তখন কোণঠাসা। উনিশশো ছাপ্পান্ন সালের ঘটনাই মনে করুন। মিশরের প্রেসিডেন্ট জামাল আবদেল নাসের সুয়েজ খাল জাতীয়করণের ঘোষণা দেন। এই খাল ছিল পশ্চিমী সাম্রাজ্যবাদীদের অর্থনীতির লাইফলাইন। নাসেরের এই সাহসী সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে ব্রিটেন, ফ্রান্স ও ইসরায়েল যৌথভাবে মিশর আক্রমণ করে। কুখ্যাত এই ত্রিপক্ষীয় আগ্রাসনের বিরুদ্ধে সোভিয়েত ইউনিয়ন রুখে দাঁড়ায় এবং যুক্তরাজ্য, ফ্রান্স ও ইসরায়েল মিশর আক্রমণ অবিলম্বে বন্ধ না করলে ক্ষেপণাস্ত্র দিয়ে পাল্টা আক্রমণ করার হুমকি দেয়। সাম্রাজ্যবাদী শিবির বাধ্য হয় পিছু হটতে। সেদিন সমাজতান্ত্রিক শিবিরের এই উপস্থিতি শান্তিকামী মানুষকে লড়াইয়ে বল দিয়েছিল, ভরসা জুগিয়েছিল, দুনিয়াজোড়া শান্তি আন্দোলনে পথ দেখিয়েছিল। যুদ্ধের শক্তির তুলনায় শান্তির শক্তি ক্রমাগত বৃদ্ধি পাওয়ার ফলে সাম্রাজ্যবাদীরা যুদ্ধ বাঁধাতে পারেনি। চাইলেই একটা দেশকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া যায়নি। সমাজতান্ত্রিক শিবিরের অনন্য ভূমিকায় সমাজ, সভ্যতা ধ্বংসের হাত থেকে সেদিন রক্ষা পেয়েছে। কোণঠাসা সাম্রাজ্যবাদী শিবির তার নখ দাঁত নিয়ে হাত গুটিয়ে থাকতে কার্যত বাধ্য হয়েছে। তারপর বিশ্ব রাজনৈতিক পরিস্থিতি বহু পট পরিবর্তনের সাক্ষী। ঘরে বাইরে সমাজতন্ত্রের বিরুদ্ধে সব রকমের শত্রুতার সাথে সাথে সেই সময়ে সাম্রাজ্যবাদী শিবির থেকে একটা অসত্য ধারণা বিশ্বজুড়ে ছড়িয়ে দেওয়া হয়েছিল যে সমাজতান্ত্রিক দেশে নাকি মানুষের স্বাধীনতা নেই, সমাজতান্ত্রিক শিবিরের উপস্থিতির জন্যই নাকি সব অশান্তির সৃষ্টি হচ্ছে। নব্বইয়ের দশকে সমাজতান্ত্রিক শিবিরের সাময়িক বিপর্যয়ে উল্লসিত হয়েছিল পুঁজিবাদী সাম্রাজ্যবাদী শিবির। সেই উল্লাসে দেশে দেশে যেমন জনগণের উপর তারা ঝাঁপিয়ে পড়েছে বেপরোয়া শোষণ লুণ্ঠন আক্রমণে, ঠিক তেমনি বৃহৎ সাম্রাজ্যবাদীদের চোখরাঙানি দাপট স্পর্ধা হয়ে উঠেছে মাত্রা ছাড়া। দিন যত যাচ্ছে সংঘাত ছড়িয়ে পড়ছে, দীর্ঘস্থায়ী হচ্ছে এবং আরও জটিল হয়ে উঠছে।
আইসিআরসির তথ্য অনুযায়ী ঠান্ডা যুদ্ধ শেষ হওয়ার পর থেকে বিশ্বজোড়া সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলির মধ্যেই সংঘাত পৌঁছেছে এক অভূতপূর্ব তীব্রতায়। দু হাজার চব্বিশ সালে বিশ্বের দেশে দেশে সশস্ত্র সংঘাতের সংখ্যা প্রায় একশো তিরিশে পৌঁছেছে, যা পনেরো বছর আগের সংখ্যার দ্বিগুণেরও বেশি। কুড়িটিরও বেশি সংঘাত দুই দশক ধরে চলেছে। এই যুদ্ধে বাড়িঘর, হাসপাতাল, স্কুল, জল সরবরাহ ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, জীবনযাত্রা ভেঙে পড়েছে, লক্ষ লক্ষ লোক বাস্তুচ্যুত হয়েছে, আর মৃত্যুর সংখ্যা তো অগুন্তি। প্যালেস্টাইন শ্মশানে পরিণত, তেইশ হাজার নিষ্পাপ শিশু মারা গেছে শুধু গাজায়। ইরাকের সাদ্দাম, লিবিয়ার গাদ্দাফির কি অবস্থা হয়েছে সবাই জানে। সাম্রাজ্যবাদ আজ বেপরোয়া, নির্লজ্জ, নারীঘাতী, শিশুঘাতী, কুৎসিত, বীভৎস। কিন্তু সাম্রাজ্যবাদী শাসকরা সংখ্যায় মুষ্টিমেয়। দেশে দেশে রয়েছে অগন্তি সাধারণ মানুষ। তারা শান্তি সমৃদ্ধি চান, তারা যুদ্ধ চান না। শিশু মৃত্যু, প্রাকৃতিক সম্পদ, পরিবেশ ধ্বংস তারা চান না। তারা আমেরিকা, চীন, জাপান, রাশিয়া, ইসরায়েল, ভারত কোনো দেশেরই সাম্রাজ্যবাদী শাসকের দাদাগিরি চান না। অন্যায় যুদ্ধের বিরুদ্ধে তারা প্রতিবাদে সামিল। শান্তির পক্ষে এই বিপুল শক্তি দেশে দেশে আছে। শুধু যথার্থ শক্তি নিয়ে বিপ্লবী দল লেনিনের মতো যোগ্য নেতৃত্বের আজ বড় অভাব। সে অভাব পূরণ করার দায় পৃথিবীর সচেতন শোষিত মেহনতি জনগণের। আজ লেনিনের মৃত্যুদিনে দেশে দেশে সাম্যবাদী আন্দোলন, সমাজতন্ত্র প্রতিষ্ঠা ও বিশ্ব শান্তি আন্দোলনের জন্য সচেতন শ্রমিক শ্রেণীর যথার্থ পদক্ষেপই হোক তাকে শ্রদ্ধা জানানোর একমাত্র পথ।